আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পেইন কিলার খেয়েও বাতের ব্যথা কমছে না, ঘরোয়া টোটকায় সমাধান। আমাদের অনেকেরই বাতের ব্যথা রয়েছে। এই বাতের ব্যথা আমরা অনেক ওষুধ খেয়ে থাকি, দেখা যাচ্ছে কাজ করছে না, কিন্তু কিছু ঘরোয়া উপায় রয়েছে, সেটি মূলত জানানোর চেষ্টা করব। আপনি যদি আর্থ্রাইটিস, ক্রনিক ও ওটো ইমিউনে ওটো ইমিউনে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনার শরীরে জয়েন্টের ব্যথা ও যন্ত্রণা শুরু হয়ে যায়। বাতের ব্যথা এতটাই কষ্টকর যে দৈনন্দিন কাজকর্ম করতেও সমস্যা হয়। পেইন কিলার খেয়েও কিংবা পেইন রিলিফ জেল লাগিয়েও সুরাহা মেলে না। ডাক্তাররাও চেষ্টা করেন আর্থ্রাইটিসের উপসর্গকে নিয়ন্ত্রণে রাখার, বিশেষত ব্যথা যন্ত্রণা কমানোর জন্য। জয়েন্টে শক্ত হয়ে যাওয়া, জয়েন্ট ফুলে ওঠা, মারাত্মক ব্যথা ও যন্ত্রণা, এসব উপসর্গকে নিয়ন্ত্রণে রাখতে আপনি ঘরোয়া কিছু নিয়ম অনুসরণ করলে উপকার পাবেন। বেশ কিছু ভেষজ উপাদান রয়েছে যা বাতের ব্যথাকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, যেমন যেমন হলুদ। হলুদের গুণ রয়েছে। হলুদে আমরা হলুদকে আমরা কি বলি? গোল্ডেন মশলা বলে থাকি। এটা আমাদের কি করে? কারকিউমিন যৌগ রয়েছে, দেহের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হিসেবে কাজ করে। এটি জয়েন্টের প্রদাহ কমায়, জয়েন্টের ব্যথা, যন্ত্রণা, ফোলাভাব কমাতে প্রতিদিন ডায়েটে হলুদ রাখুন। হলুদ মেশানো দুধ, চা ইত্যাদি খেতে পারেন। আদা, আপনারা জানেন আদায় অনেক উপকারিতা রয়েছে। একাধিক শারীরিক জটিলতা এড়াতে আদা একাই একশো। এর শারীরিক জটিলতার মধ্যে বাতের ব্যথাও রয়েছে। এই ভেষজ অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। আর্থ্রাইটিসের কষ্ট কমাতে পারে আদা। ব্যথা, ফোলাভাব, প্রদাহ থেকে মুক্তি দেয় আদা। প্রতিদিন খাবারে আদা ব্যবহার করুন। এছাড়া গেটের উপর আদার তেল মালিশ করতে পারেন। আদা কিন্তু আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে। আদার অনেক উপকারিতা। অ্যালোভেরা, অ্যালোভেরার মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। গাঁটের ব্যথা, যন্ত্রণা, ফোলাভাব কমায় ও এই ভেষজ শরীরের যে অংশে যন্ত্রণা হচ্ছে তার উপর অ্যালোভেরা জেল মালিশ করতে পারেন, আরাম পাবেন। এছাড়া প্রতিদিন সকালে খালি পেটে অ্যালোভেরার রস পান করুন। এই পানীয় শরীরের ক্ষত নিরাময়ে সাহায্য করে এবং ডিটক্সিফিকেশনের কাজ করে। গ্রিন টি, অ্যালোভেরা রসের মতো গ্রিন টিও খেতে পারেন। জয়েন্টের প্রদাহ কমাতে গ্রিন টির জুড়ি মেলা ভার। এই চায়ের মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। বাতের ব্যথা কমানোর পাশাপাশি হাড়ের স্বাস্থ্য উন্নত করে এই পানীয়। হ্যালো বন্ধুরা, আপনারা যদি গ্রিন টি, অ্যালোভেরা, আদা, হলুদ এগুলো খেতে পারেন, আপনার অনেক উপকারিতা রয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।